আলমারির লকার ভেঙে স্কুল থেকে লক্ষাধিক টাকা চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার মৌসুনী গ্রাম পঞ্চায়েতের কুসুমতলা বালিয়াড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, স্কুলের একটি কক্ষ নির্মাণের জন্য এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা স্কুলে রাখা ছিল। পরের দিন ওই টাকা রাজমিস্ত্রিদের দেওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই বৃহস্পতিবার রাতে স্কুলের টালির ছাউনি খুলে চুরি হয়ে গেল ওই টাকা। শুক্রবার সকালে শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা স্কুলে এসে দেখে স্কুলের চালের টালি খোলা অবস্থায় রয়েছে, এমনকি স্কুলের আলমারিও খোলা অবস্থায় ছিল। আলমারি ঘেঁটে দেখা যায় স্কুলের এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা খোয়া গিয়েছে। এরপরই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ যায়। পুলিশ ঘটনাস্থল থেকে আলমারির একটি নকল চাবি উদ্ধার করেছে। আর এই নকল চাবিকে ঘিরে উঠেছে নানান প্রশ্ন। যদিও এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক মুখ খুলতে চাননি, তবে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নামখানা থেকে অমিত মণ্ডলের রিপোর্ট, বিশ্ব সমাচার।